চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টে অল্প সময়ের মধ্যেই ভারত ও বাংলাদেশ মাঠে নামবে। টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন টাইগার অধিনায়ক nazmul Hasan shanto. চিদাম্বরম স্টেডিয়ামে এখন পর্যন্ত ছত্রিশটি টেস্ট অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে ভারতের প্রথম টেস্ট জয়সহ অনেক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী এই স্টেডিয়াম। তবে এবার উনিশ সেপ্টেম্বর বাংলাদেশ ভারতের বিপক্ষে টেস্ট খেলতে নামছে এই মাঠে। অধিনায়ক শান্ত জানান, কন্ডিশনের সুযোগ নিতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে শেষ টেস্টের মতোই বাংলাদেশ দল তিন পেসার ও দুই স্পিনার নিয়ে একাদশ গঠন করেছে। তিন পেসার হিসেবে আছেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আর দুই স্পিনার হিসেবে থাকছেন সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। অন্যদিকে ভারত তাদের একাদশে রেখেছে কোহলি, অশ্বিন ও বুমরাহ সহ মূল খেলোয়াড়দের। বাংলাদেশ একাদশে রয়েছে সাদমান ইসলাম, জাকির হাসান, nazmul Hasan shanto অধিনায়ক, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস উইকেটরক্ষক, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা। ভারত একাদশে রয়েছে rohit Sharma অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, virat kohely, কে এল রাহুল, ঋষভ পন্থ উইকেটরক্ষক, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, জসপ্রীত বুমরা, আকাশদীপ, মোহাম্মদ সিরাজ।